দাদা, তোমার এই যজ্ঞের ক্যাশিয়ার কাকে করবে জানো? কাকে? না, দুর্যোধনকে তোমার এই যজ্ঞের ক্যাশিয়ার করবে। যুধিষ্ঠির মনে মনে ভাবছে, দুর্যোধনকে ক্যাশিয়ার করব, এত বড় বড় মহামানব থাকতে দুর্যোধনকে ক্যাশিয়ার করব। কৃষ্ণ জানতো চোরের কাছে যদি কোনো মাল গুচ্ছিত রেখে দেওয়া যায়, চোরের কাছে থেকে কোনো মাল চুরি হয় না। তাই দুর্যোধনকে ক্যাশিয়ারের দায়িত্ব দিল। আর ভীমের দায়িত্ব দিল কি? ভীম খেত বেশি, তাই পরিবেশন করার দায়িত্বটা ভীমকে দেয়া হলো। ভীম যদি ইচ্ছা করত যুধিষ্ঠিরের যজ্ঞেতে যত কিছু প্রসাদ থাকতো সব নিজে একাই খেয়ে নিতে পারত। তাই যে সমস্ত ভক্তবৃন্দ এসেছে ওই যজ্ঞেতে পরিবেশন করার দায়িত্ব ভীমকে দিয়েছে। ভীম পরিবেশন করতে করতে আর খাওয়ার টাইম পেল না। যুধিষ্ঠির তখন বলছে, কৃষ্ণ, সকলকে তো তুমি সব দায়িত্ব দিলে, তুমি বিশ্বের সৃষ্টি স্রষ্টা, তুমি কি দায়িত্ব নেবে? কৃষ্ণ তখন বলেছিল, দাদা, আমি কি দায়িত্ব নেব জানো? তোমার যুদ্ধে যে সমস্ত ভক্তবৃন্দ আসবে, সাধুগুরু বৈষ্ণবরা আসবে, প্রত্যেক সাধুগুরু বৈষ্ণব প্রত্যেক ভক্তের চরণ ধোয়ার দায়িত্বটা তুমি আমায় দিও। আহারে ভক্তের ভগবান, আর কি তোমার যজ্ঞের যে সমস্ত প্রসাদগুলো ভোজন করবে যত সাধুগুরু বৈষ্ণব, সেই উচ্ছিষ্ট অন্ন প্রসাদের থালাগুলো আমি ভগবান মাথায় করে নিয়ে সব ফেলব। বেশ, ভগবান কৃষ্ণ যখন প্রত্যেকটা ভক্তের চরণ ধুলি ধৌত করছে, এমন সময় দুরাচারী শিশুপাল এসে কৃষ্ণকে কটু কথা বলছে, লম্পট ইতর বিভিন্ন রকমের কথা বলছে উচ্চ ভাষায়। কৃষ্ণ কিন্তু কিচ্ছু বলছে না। 99টা অপরাধ যখন হয়ে গেছে, শেষ অপরাধে যখন শিশুপাল কটু কথা বলেছে কৃষ্ণকে, কৃষ্ণ সঙ্গে সঙ্গে সুদর্শনকে স্মরণ করেছে। সুদর্শন এসে কৃষ্ণের হাতে বসে শিশুপালের মুন্ডটা ছেদন করলো। আর যখনই শিশুপালের মুন্ডটা ছেদন করেছে, ভগবান কৃষ্ণের এই আঙ্গুলটা বৃদ্ধ কেটে গিয়েছে। যখন কেটে গিয়েছে রক্তটা টপ টপ করে ঝরে পড়ছে। দেখা পেয়েছিল কে মা? দ্রৌপদী। দ্রৌপদী দেখাতে পেয়ে সঙ্গে সঙ্গে থাকতে পারলেন না, নিজের কাপড়ের আঁচল থেকে ছিঁড়ে সঙ্গে সঙ্গে কৃষ্ণের আঙুলটা বেঁধে দিয়েছিল। সেই দিন থেকে ভাই ফোটার জন্ম হয়েছিল।
কৃষ্ণ সেদিন বলেছিল যে যথামাং প্রপদ্যন্তে তাং তথৈব ভজাম্যহম মম বর্তানুবতন্তে মনুষ্য পার্থ সর্বস্ব। আমি গীতায় কথা দিয়েছি।
নানা মানুষই তারা তো না, নানা মানুষ ওরা তো না, মানুষের মাঝে দিয়ে গেছে তারা দেবতার পরিচয়। নানা মানুষ তারা তো না, নানা মানুষ ওরা তো না, মানুষের মাঝে দিয়ে গেছে তারা দেবতার পরিচয়।
মানুষ তারা তো নয়, মানুষ তারা তো নয়, মানুষের মাঝে দিয়ে গেছে তারা দেবতা।
দেবতার পরিচয়।
ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, এই যে ছেলেটাকে আপনারা অবশ্যই চেনেন। মানে কি বলবো, এত অন্তরের ভালোবাসা আমার, মানে সে আপনাদের বলে আমি বোঝাতে পারবো না। মানে আমাকে এত ভালোবাসে, দিন গেলে প্রত্যেক দিন একটা করে ফোন, দাদা কেমন আছো, কি করছো, এ কথাটা বলে। আমি কিন্তু ঠিকঠাক ফোন করার সময় পাই না, ভাই কিন্তু আমাকে ফোন করবে। আমাকে এত ভালোবাসে, আমাকে একদিন ফোন করে বলছে, দাদা মনে বড় ইচ্ছা, বাবা মার মনের বাসনা, ঘরে একটা horibasor দেব। আমা কোটি জনমের থাকিলে ভাগ্য, বিষয় ছেড়ে হওয়া যায় বৈরাগ্য, আর কোটি জনমের থাকিলে পূর্ণ সঞ্চয়ন, সেই অভাগার গৃহে হয় হরিনাম সংকীর্তন। এই যে পাগলটা শুধু বাড়িতে হরিনাম দেবে বলে একদিন নয়, দুদিন নয়, 6-7 মাস আগে থেকে তৈরি হচ্ছে। সেখান থেকে বলছে দাদা বাড়িতে horibasor করব। তা কি বলবো, মানে এত সুন্দর সৌভাগ্যবান ছেলে একে পাওয়া। ওই যে বলেছিলাম, এক পুত্র গুণবান সেই তো আনন্দিত, কোটি মূর্খ পুত্র দিয়ে কার্য না হয় কিঞ্চিত। এক চন্দ্র জগতের অন্ধকার হরে লক্ষ লক্ষ তারা এসে সেখানে কি করিতে পারে। এই এক ছেলে বৈষ্ণব সন্তান, বৈষ্ণব সন্তান। মাটি যদি না ভালো হয় খাঁটি ফসল হয় না। এই যে ভাইয়ের মা, মাটিটা খুব সুন্দর মা, মাটিটা খাঁটি মাটি বলে এমন সুন্দর সন্তান জন্মগ্রহণ দিয়েছে। এক মাস আগে থেকে শুধু ফোন দিচ্ছে, দাদা আমি এখানে যাচ্ছি ওখানে যাচ্ছি, ভক্তদের পাড়ায় পাড়ায় কালেকশন করছি, শুধু হরিনাম দেব বলে। আপনারা সবাই একে কৃপা করবেন, করুণা করবেন, আশীর্বাদ করবেন। আর যদি আপনারা পারেন এই হরিনামটা দীর্ঘস্থায়ী যাতে হয়, প্রতি বৎসর যেন এই জায়গায় বড় বড় হরিনামের দল আসে, হরিনাম হয়, সেই ব্যবস্থা আপনারা করবেন। এই ভাইটাকে কিছু কিঞ্চিত সাহায্য করবেন আপনারা। আপনাদের চরণে আমাদের একান্ত নিবেদন। নিতাই গৌর কৃষ্ণ প্রেমানন্দে হরি।
তুমি ফোটাও বলে ফুটি গো দয়া, ঝরাও বলে ঝরে,
তুমি ফোটাও বলে ফুটি গো দয়া, ঝরাও বলে ঝরি।
তুমি হাসাও বলে হাসি গো দয়া, কাঁদাও বলে কাঁদি।
হাসি গো দয়া, কাঁদাও বলে কাঁদি।
তুমি হাসাও বলে হাসি গো দয়া, কাঁদাও বলে কাঁদি। ফোটাও বলে
ফুটি গো দয়া,
ঝরাও বলে ঝরে। তুমি
বলে ফুটি গো দয়া, ঝরাও বলে ঝরি।
তোমার অন্তমূলে খবর আমার নাহি জানাও তো প্রভু। নাহি জানাও তো প্রভু, তুমি বিচারকে বিচারশালা জোর সাজো তুমি। আবার ভালোবাসা সুখের ঘরে, ভালোবাসা সুখের ঘরে, ভাঙো সুখের চাবি। ফোটাও বলে ফুটি গো দয়া, ঝরাও বলে ঝরি।
তুমি ফোটাও বলে ফুটি গো দয়া, ঝরাও বলে ঝরি।
তুমি ফোটাও বলে ফুটি গো দয়া, ঝরাও বলে ঝরি।
ফোটাও বলে ফুটি গো দয়া, ঝরাও বলে ঝরি।
তুমি হাসাও বলে হাসি গো দয়া।
ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, বাবারা, আপনাদের কাছে একটাই নিবেদন, আমার ভাই দীর্ঘস্থায়ী এই হরিনামটা চালাবেন। যদি এমন কোনো সহৃদয় ব্যক্তি ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, বাবারা থাকেন, আগামী বছর আপনারা যেমন সামর্থ্য তেমন এখানে দান করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর আগামী বছর এই হরিবাসরে আপনারা যদি একটা কিঞ্চিত হরিনামের দল যদি দান করতে পারেন, এমন কোনো সহৃদয় ভক্তিমতী মায়েরা বাবারা যদি এখানে থেকে থাকেন, তাহলে আমার ভাইকে একটু সাহায্য করবেন। হরিবল হরিবল। আপনাদের কাছে আমি ভিক্ষার পাত্র নিয়ে বলছি, হরিবল হরিবল।
একটু ভক্ত সমাগম হলে আমার ভাই ঠিক বিকালের দিকে, শেষের দিকে, সন্ধ্যার দিকে ভিক্ষার পাত্র নিয়ে আপনাদের চরণে যাবে। একটু যার যেমন তেমন একটু সাহায্য করবেন। হরি বল হরি বল। নিতাই গৌর হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি হরি বল। সবাই মিলে বলো হরি বল, সবাই মিলে বলো হরি বল, হরি বল, হরি বল। সবাই মিলে বলো হরি বল, সবাই মিলে বলো হরি বল।
আমার এই হরিনামটা এখন কোথায় হচ্ছে? হ্যাঁ, ট্যাংরাখালি। হরি বল হরি বল। এটা আর এখন ট্যাংরাখালি নয় মা, এটা কোথায়? শ্রীবাস অঙ্গন। তাহলে শ্রীবাস অঙ্গন থেকে আমরা এখন কোথায় যাব? মধুর বৃন্দাবনে যাব। মা, বৃন্দাবনে আপনারা এখানে কারা কারা গিয়েছেন একটু হাত তুলে দেখান তো। হরিবল হরিবল। আচ্ছা, বৃন্দাবনে যেতে গেলে বাসের টিকিট এখন কত করে চলছে?
কুড়ি বাই চার।
জয় রাধে। বাসের টিকিট মা এখন অনেক করে চলছে। আপনাদের একটা টাকা পয়সা কানাকড়ি কিছু খরচ করতে হবে না। দেহগুলো এখানে রেখে চলুন অপ্রাকৃত চিন্ময় ধাম শ্রীধাম বৃন্দাবনে আমরা যাব। বৃন্দাবনে যেতে গেলে মা কি বলতে হয়? রাধে রাধে, হরিবল হরিবল। আর নবদ্বীপ ধামে গেলে কি বলতে হয়? নবদ্বীপে গেলে কি বলতে হয় মা? জয় নিতাই, হরে কৃষ্ণ। আর পুরী ধামে গেলে কি বলতে হয়? নাই কি কি জয় জগন্নাথ, হরিবল হরিবল। চলুন মা, আমাদের দেহগুলো এখানে রেখে আমাদের মনটাকে নিয়ে আমরা সেই শ্রীধাম মধুময় বৃন্দাবনে যাব। হ্যাঁ, তা চলুন মা, বৃন্দাবনে যেতে গেলে কি বলতে হবে?
রাধে রাধে।
রাধে রাধে বলতে হবে। আর হাতগুলো নিয়ে এরকম যদি বলি যাওয়া যাবে বৃন্দাবনে? প্রেম সে সবাই মিলে হাত স্টেট, সবাই স্টেট করে করে করতালি দিন মা, একসঙ্গে দিন।
রাধে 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 রাধে। অমা, আপনাদের হাতে তালি দেওয়াটা দেখে আমার সেই ছোট্টবেলার কথাটা মনে পড়েছে। মা যখন কড়ায় মুড়িটা ভাজতেন, ভাজার সময় গরম বালির উপর যখন চালটা দিয়ে আর খোঁচাটা দিয়ে নাড়তেন, সঙ্গে সঙ্গে মুড়িগুলো চড়বড় চড়বড় করে চড়বড় করে ফুটে উঠত। তা আপনারা এমনভাবে তালি দিচ্ছেন ঠিক মুড়ি ভাজার মতো চড়বড় চড়বড় করে। একসঙ্গে এক তালে যেতে হবে। চলুন মনটাকে রেখে আমরা মেধময় বৃন্দাবনে যাব। সবাই মিলে প্রেম সে বলুন নিতাই গৌর হরিবল হরিবল। উলুধ্বনি উলুধ্বনি সবাই। চলে রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনারি ধারে ধারে কি আছে? তমালেরি সবাই মিলে নিতাই গৌর হরিবল।
চলে রে আমার মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তমালে রে।
চলে রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তমালে দিব।
স্বামী কুণ্ড রাধা কুণ্ড, গিরি গোবর্ধন, কেশি ঘাট বংশী নিকুঞ্জ কানন।
শ্যাম কুণ্ড রাধা কুণ্ড, গিরি গোবর্ধন, কেশি ঘাট বংশীবর নিকুঞ্জ কানন।
গিরি গোবর্ধন কেশি ঘাট বংশীবর নিকুঞ্জ কানন।
চলে রে আমার মন মধুর বৃন্দাবন যমুনার কিনারে ধারে কমলেরি
উলুধ্বনি।
আজ ধবলি শ্যামলি আজে যত গাভী ললিতা বিশাখায়াজি যত সখী ধবলি
তালি কোথায় গেল? তালি
যত গাভী ললিতা বিশাখায়াদি যত গোপী
আজ ধবলি শ্যামলি আজে
আমার উলুধ্বনি, উলুধ্বনি কোথায় গেল?
যত গাভী
পরে তালি দিন।
ললিতা বিশাখায়াজে যত সখী
চলে আমার মন মধুর বৃন্দাবন যমুনার ধারে কমলেরি
বৃন্দাবন বৃন্দাবন মধুবন
বৃন্দাবন মধুবন বৃন্দাবন মধুবন
বৃন্দাবন বৃন্দাবন মধুবন
বৃন্দাবন মধুবন বৃন্দাবন মধুবন বৃন্দাবন
বৃন্দাবন মধুবন বৃন্দাবন মধুবন।
বৃন্দাবন ধাম কি, বৃন্দাবন ধাম কি, রাধা কুণ্ড কি, শ্যাম কুণ্ড কি, গিরি গোবর্ধন কি, মদন মোহন কি, কেশিঘাট কি, বংশীর বট কি? আর একটা হবে কি মা? হবে। দুঃখের বিষয়, আপনারা কেউ হাত তুলে তালি দিচ্ছেন না, উলুধ্বনি বলছেন না। একজন দুজন দিলে হবে মা? আমি না এখানে দেখতে পেলে কিন্তু সবাই দেখবে, এখানে ইউটিউব হচ্ছে, ক্যামেরা চলছে। আপনাদের দিকে ক্যামেরাটা ঘোরালে আপনারা বুঝতে পারবেন যে না হাত তালি দেবেন, পরে তালি দেবেন, উলুধ্বনি না দেবেন সে কিন্তু ফাঁকি পড়ে যাবে। উলুধ্বনি কেন দেবেন মা? উ শব্দে রাধা, লু শব্দে কৃষ্ণ। যে মা যত উলুধ্বনি দেবে সেই মায়ের বদন থেকে রাধা গোবিন্দের নাম উচ্চারিত হবে। হরি বল, হরি বল। দাদা ভাই, ক্যামেরাটা আমার মায়েদের দিকে একটু ঘোরাবেন তো। যে মা ফাঁকি দিচ্ছে, হাত না তুললে কিন্তু ধরা পড়ে যাবেন। হরি বল, হরি বল। সবাই মিলে কিন্তু বলবেন, বৃন্দাবন মথুরা চলো নবদ্বীপ ধাম,
নবদ্বীপ
রাধা কৃষ্ণ নামে জপ জপ অবিরাম। হরি বল।
বৃন্দাবন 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 মথুরা চলো নবদ্বীপ ধাম, রাধা কৃষ্ণ নামে জপ জপ অবিরাম।
বৃন্দাবন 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 মথুরা চলো নবদ্বীপ ধাম, রাধা কৃষ্ণ নাম জপ জপ অভিরাম।
তালি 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 উলুধ্বনি উলুধ্বনি।
বৃন্দাবন মথুরা চলো নবদ্বীপ ধাম, রাধা কৃষ্ণ নামে জপ জপ অবিরাম।
বৃন্দাবন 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 মথুরা চলো নবদ্বীপ ধাম, রাধা কৃষ্ণ নাম জপ জপ অভিরাম।
সকল নদিয়া বাসির মুখে মধুর হরিনাম, খোল করে তালে বাজিয়ে গায়ে তারক ব্রহ্ম নাম।
সকল ব্রজাবাসীর মুখে মধুর হরি নাম, খোল করো তালা বাজিয়ে যায় তারক ব্রহ্ম নাম।
সকল নদিয়া বাসির মুখে মধুর হরিনাম, খোল করে তালে বাজিয়ে গায়ে তারক ব্রহ্ম নাম।
সকল নদী আবাসীর মুখে মধুর হরি নাম, খোল করো তালা বাজিয়ে যায় তারক ব্রহ্ম নাম।
তারক ব্রহ্ম নামে মত মায়াপুর ধাম,
তার ব্রহ্ম নামে মত মায়াপুর ধাম।
বৃন্দাবন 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 মথুরা
উলুধ্বনি।
চলো নবদ্বীপ ধাম,
চলো রাধা কৃষ্ণ নাম জপ জপ অভিরাম।
আজ বৃন্দাবন মথুরা চলো নবদ্বীপ ধাম, রাধা কৃষ্ণ নামে জপ জপ অবিরাম।
বৃন্দাবন মথুরা চলো নবদ্বীপ ধাম, রাধা কৃষ্ণ নাম জপ জপ
জপ অবিরাম।
16 নম্বর 30 অক্ষর পাপি হয় উদ্ধার, তার প্রমাণে জগাই মাধাই দস্যু রত্নাকর।
হলো না বটিস অক্ষর পাপি হয় উদ্ধার, তারই প্রমাণ জগাই মাধাই দোষী রত্নাকর।
16 নম্বর 30 অক্ষর পাপি হয় উদ্ধার, তার প্রমাণে জগাই মাধাই দস্যু রত্নাকর।
হলো না বটিস অক্ষর পাপি হয় উদ্ধার, তারই প্রমাণ জগাই মাধাই দোষী রত্নাকর।
তারক ব্রহ্ম নামে মত এই ব্রজধাম,
আজ তার ব্রহ্ম নামে মত এই ব্রজধাম।
বৃন্দাবন বৃন্দাবন বৃন্দাবন। আজ বৃন্দাবন মথুরা চলো নবদ্বীপ ধাম, রাধা কৃষ্ণ নামে জপ জপ অবিরাম।
বৃন্দাবন মথুরা চলো
তাই গৌর হরি হরি।
রাধা কৃষ্ণ নামে জপ জপ অবিরাম।
বৃন্দাবন মথুরা চলো নবদ্বীপ ধাম, রাধা কৃষ্ণ নাম জপ জপ অবিরাম।
আজ বৃন্দাবন মথুরা চলো নবদ্বীপ ধাম, রাধা কৃষ্ণ নামে জপ জপ অবিরাম।
আমার মধুময় শ্রীধাম বৃন্দাবন ধামে এলাম। হরিবল হরিবল। যাই হোক, বৃন্দাবনে এসেছি, সময় তো চলিয়া যায় নদীর স্রোতের প্রায়, ঘড়ির কাঁটা বেজে বলে টিক টিক টিক, যে না চলে তার মানব জীবনের শতধিক। সময় চলে গেছে মা, দেখতে দেখতে আমার কটা ঘন্টা সময় পেরিয়ে গেল। আমার পরে আমার হাওড়া থেকে এসেছে খুব প্রিয় দিদি ভাই নয়না দাস, উনি খুব ভালো কীর্তন পরিবেশন করবেন। তারপরে আছে আমার তোতন ভট্টাচার্য মহাশয়, উনি বাঁকুড়া থেকে আসছেন, আপনাদের খুব ভালো মনোরঞ্জন করবেন। আবার আমার ভাই পরের দিন আরো দুটো দল ডেকেছে, কীর্তনিয়া সুনীল হালদার আছে, আবার মুনমুন সেন আছে, আপনাদের খুব ভালো মন জয় করবেন। চলুন, তাই শ্রীধাম বৃন্দাবনে আজকের একটু ছোট্ট করে যাওয়ার মোমেন্টে আমরা জানব। ভক্ত হওয়া শক্ত বড় পণ্ডিত রইল বসে, গাছের ফল গাছে রইল বৃন্ত পড়ল খসে। তা কেমন ভক্ত আমার? সেই যে ভগবান কৃষ্ণের বন্ধু ছিল, পরম বন্ধু, যার নাম কি না সুদামা ব্রাহ্মণ। সুদামা ব্রাহ্মণ প্রত্যেক দিন তার ভিক্ষা ছাড়া তার সংসারে চলে না। তো সুদামার স্ত্রী বসুন্ধরা একদিন সুদামাকে বলছে, ও স্বামী, লোকমুখে শুনেছি তোমার বন্ধু কৃষ্ণ নাকি দ্বারকার রাজা? বলে হ্যাঁ। তা দ্বারকার রাজা যদি তোমার বন্ধু হয়, তা তার বন্ধু হয়ে তুমি ভিক্ষা করছো কেন? তোমার বন্ধুর কাছে গিয়ে কিছু চেয়ে নিতে পারো না? হরিবল হরিবল। সুদামা বলছে, বসুন্ধরা, আমার বন্ধু দ্বারকার রাজা, আর তার কাছে সেই বাল্যবেলায় সেই গুরুগৃহেতে সেই নাড়ু চুরি করার অপরাধে একটা বিচ্ছেদ হয়ে গেছিল, সেখান থেকে বন্ধুর সঙ্গে আর যোগাযোগ হয়নি। তা তুমি বলছো যখন, এখন কি করতে পারি? সুদামার স্ত্রী বসুন্ধরা বলছে, স্বামী, তোমার বন্ধু কি খেতে ভালোবাসে? বলে, জানো, আমার বন্ধু যদি কেউ ভক্তি ভরে পত্রং পুষ্পং ফলং তুয়ং জমে ভক্তা ব্রজচ্ছতি, আমার ওই ভগবানকে কেউ যদি একটা ফল দেয়, ফল দিলে আমার ভগবান